কিছু না, সেভাবে আগাতে চাচ্ছি। তো আমরা অতীতের রেকর্ডগুলো হচ্ছে যে ব্যাটসম্যান কমপ্লেন করে ব্যান করছে, আমরা তাহলে ওই পর্যন্তই থাকি, তাহলে অন্য দলগুলো আর
জি।
দলগুলো ব্যাপারটা নিয়ে কমপ্লেন করার সুযোগ পাবে।
কমপ্লেন করার সুযোগটা পাবে না যে না তারা ওই নিয়মের মধ্যে বলবৎ ছিল।
হ্যাঁ
বলবৎ ছিল এটা সবাই ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে হইতে পারে, ওনাদের ক্ষেত্রেও তো হইতে পারে।
হ্যাঁ, আমিও তো সেটাই বলছি যে মানে যদি দুইটা সে দেয় সে অটোই বাদ হয়ে যাবে, তাহলে ব্যাটসম্যান।
না অটো না, যে ব্যাটসম্যান যদি কমপ্লেন করে
কমপ্লেন করে আর ব্যাটসম্যান খেলতে চাইলে খেলবে।
এবং টোটাল ওইটাও একটু বলে দেন স্যার, ওই যে চার ওভারে কি থাকবে না এক ওভারে দুইটারটাই রাখবেন?
চার ওভারে
চার ওভারে আমাদের কিন্তু এখানে চার ওভারে অলরেডি দুইটার ওভারে চার পাঁচটা নো হয়েছে, এরকমও কিন্তু
ওই তো ব্যাটসম্যান
ওই যে ব্যাটসম্যান
ঘটনা আছে।
কমপ্লেন করে নাই, ওই আগের আগের বোলাররা বল করবো, লোকাল ব্যাটসম্যানরা ব্যাটিং করবো, একটা হইতে পারে, খেলা তো অনেক ভারী বলে।
এখানে তো হবে। আজকে ধরেন একটা বলার আসলো, ওই বলারটা ভালো বোলিং করতেছে না, আর ব্যাটিং টিম চিন্তা করলো যে ওই বলারটা ভালো না, লুজার, তাকে পেয়েছি আমি, ও তার কমপ্লেন করবে না, আমি তো বিমার দিবে আর ছয় মারবে।
আমাদের এখানে পুরো এক ট্যাপ একটা বলে বলতেছি ভাই, বিমার যে ইন্টারন্যাশনাল আমাকে অনেকে তো ট্যাপ করে খেলা হচ্ছে, ব্যথা ভালো প্রচন্ড ব্যথা হয় আমাদের।
আমি মনে করি কি জানেন, আমরা আগের রুলসটা ফলো করলেই ভালো হয়, একবারে দুইটা নয়।
আচ্ছা, আপনি এখন ডিসিশনটা ই করে দেন, টোটাল
আমি তো সিরিয়ে
দেখেন
ডিসিশনটা ক্লিয়ার করে
দিলাম, এখন তো পাচ্ছি না দুই ক্যাপ্টেনের মধ্যে, এই জন্য বলছি ক্যাপ্টেন
আমার কাছে যেটা মনে হয় যে আগের যে রুলসটা ছিল সেটা থাকলেই ভালো হয়।
আগের রুলসই তো আমরা বলছি যে ওটা ব্যাটসম্যান কমপ্লেন করলে
হুম, সেটাই ভালো হয়
না তুই বোঝো নাই,
বাতিল।
না।
ওনাদের কমপ্লেনটা হচ্ছে এক ওভারে দুইটা, মানে আমি এই ওভারে একটা দিলাম,
একেবারে।
মানে চার ওভার দুইটা না।
আবার দ্বিতীয় ওভারে একটা দিলাম, তৃতীয় ওভারে একটা দিলাম, চতুর্থ ওভারে কোনো রিমাইন্ডার এসে যাবে না, হিয়ারিং এ যাবে না, আমি নো বলটা দেখে
এটা স্যার খেলার রুলস হলো না।
ভাই এতদিন তো এটাই চলছে তাই
যাবো, হিয়ারিং
না না,
না?
এ যাবে না।
আপনি তো স্যার ওইভাবে বলতে পারেন না,
এভাবেই চলছে
ভাই, এভাবেই
ওইভাবে বলতে পারেন যে তোমার
এতদিন, এভাবেই চলছে,
চলছে ভাই।
কিন্তু একটা হয়ে গেছে, তুমি আর ইয়া মারতে পারো না, মারার পরে তোমার কিন্তু কোটা শেষ, এখন আমি ব্যাটসম্যানের জিজ্ঞেস করবো যে
এতদিন তো এটাই ছিল।
না আমি সেটাই সেটাই তো আনার,
ব্যাটসম্যান তার বল খেলবে কিনা। এইটাই আমি মনে করি যে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
এতদিন রাখছে একেবারেই দুইটা।
সেটাই তো সেটাই রুলসটা ছিল।
তবে মজিব ভাই আগের আগে ওইরকম ছিল না, আপনি যেটা বলতেছেন ওটা ছিল না। আগেও চার ওভারে তিন চারটাও টোটাল হয়েছে, টোটাল বিমান।
মানে আপনি এর কথা ক্লিয়ার না।
হয়েছে তো, ব্যাটসম্যান কমপ্লেইন করে নাই আগে,
ভাই ওই রুলসটা বলা হয়েছে একবারে দুইটা ভাই।
আচ্ছা, কাইন্ডলি আপনার তো ক্যাপ্টেন কথা বলতেছে,
আমি বলি কি,
হ্যাঁ তুমি তুমি যাও, তুমি।
আপনারাও কথা বলেন না, ক্যাপ্টেনের সাথে কথা বলো।
কথা একই জায়গায় আছে, কিন্তু কথাটা হলো ভিন্ন ভিন্ন মতামত আসার কারণে কথাটা ভিন্ন ভিন্ন শোনাচ্ছে। যেমন এ এ বলতেছে এক ওভারে দুটো, এক মিনিট, এ বলছে এক ওভারে দুটো, আর এ বলছে যে চার ওভারের মধ্যে তিন চারটা হয়েছে।
এটা কিন্তু কারোর উপরে চাপায়া দেওয়া না, এটা আপনারা সিদ্ধান্ত নেন।
তো বিষয়টা কিন্তু আমি যদি একটু খণ্ডাতে চান তাহলে বিষয়টা এরকম যে আপনি একটা ব্যাটসম্যানকে বিমার বলার বিমার দিল, আমরা নো বল দিলাম, কিন্তু ব্যাটসম্যান কমপ্লেন করলো না দ্বিতীয় নো বলের সময় যে এই বলারটা ব্যান্ড হবে না, তো সে তো যত নো দিবে আমাকে তো নোই দেখতো, সে তো ব্যান্ড হবে না, তখন যখন কোঠা পূরণ হবে তখন তো সে টোটাল চার ওভার নো দিচ্ছে দশটা। ক্লিয়ার? তো এটা নিয়ে কমপ্লেন। বিষয়টা হচ্ছে একসঙ্গে কখনো বিমার একসঙ্গে পরপর দুইটা হয় না,
এখন স্যার আপনারা যেটা ভালো মনে করেন ওটা দেন, কোনো
না
একসঙ্গে দুইটা হয় না।
সমস্যা নেই,
সেটা আমরা ইয়ে করতেছি এখন হচ্ছে
বিমার হচ্ছে গিয়ে কি,
দেন
ওটা তো উভয় দলের ক্ষেত্রেই সমান থাকবে
আমি একটু বলি,
দেন,
ব্যাপার,
বিমার হবে বিমার
সমস্যা নেই।
এটা তো শুধু আপনাদের পক্ষে যাচ্ছে
হবে কোঠা চারটা,
জি
ওদের বিপক্ষে যাচ্ছে না।
চার ওভার কমপ্লিট করার সুযোগ পাবে, চার ওভারের মধ্যে একটা বলার দুইটা বিমারের, মানে একটা বিমার মারার পর সে রিমান্ডে যাবে, হিয়ারিং এ যাবে, ক্যাপ্টেনকে আমি হিয়ারিং দিব, বলারকে হিয়ারিং দিব। সেকেন্ড বিমার হওয়ার পরে নো বল তো আছে কমন, ব্যাটসম্যানকে আমরা জিজ্ঞাসাবাদ করবো, ব্যাটসম্যান আপনি রাজি কিনা এই বলারকে ফেস করতে, ব্যাটসম্যান যদি বলেন না আমি বলারকে ফেস করবো না, সে বোলিং থেকে সে ওই মানে ওই ইনিংসে আর বোলিং সে করতে পারবে
করবো না,
করতে পারবে না।
না, বাকি বলগুলো অন্য বলারদের করে
এটা ব্যাটসম্যানদের বিবেচনা করে কিন্তু
ওকে রিমন।
দিবে।
হ্যাঁ।
বিমার আইনটা করা
ওকে ডান। হ্যাঁ,
ঠিক আছে,
স্যার, ব্যাটসম্যানদের শারীরিক অবস্থার কথা চিন্তা করেই তো এটা করা।
আর আপনারা আপনারা সবাই যান, ক্যাপ্টেন ছাড়া সবাই সাইডে যান।
আর ক্যাপ্টেন আর আর কিছু আছে? তাহলে একটু প্লেয়ারকে বাইরে, শুধু ক্যাপ্টেন
হ্যাঁ, শুধু ক্যাপ্টেন থাকেন।
পরিচয়।
এই পরিচয় পত্র না স্যার, পরিচয় পত্র।
এই এখন নিয়ে আসেন ব্রিফিং।